যদি মনে করেন এই পরিস্থিতিতে পুলিশ বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী এতই দুর্বল, এদেরকে সবল করার জন্য সময়ের প্রয়োজন, পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য আরো কিছুদিন সময় প্রয়োজন, তাহলে এই মাজা ভাঙ্গা উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করুন। এই অযোগ্য ব্যর্থ উপদেষ্টা পরিষদ দিয়ে দেশ চলবে না। এই একপাক্ষিক উপদেষ্টা পরিষদ যতদিন ক্ষমতায় থাকবে দেশে তত নতুন নতুন সংকট তৈরি হবে। কাজে আমাদের পরিষ্কার আহ্বান, পারলে দ্রুত নির্বাচন দিয়ে দিন, আর যদি আরো সময়ের প্রয়োজন হয়, এখনো সময় আছে, গণ অভ্যুত্থানের অংশীজনদেরকে নিয়ে সর্বদলীয় কিংবা জাতীয় ঐক্যমত্যের সরকার করে তারপরে আপনারা দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণে আনুন। সেই ক্ষেত্রে কোন দল আসলো কি গেল সেইটা আপনাদের দেখার বিষয় না। আপনারা পাবলিকলি কল করেন যে আপনারা জাতীয় সরকার করতে চান, সকলকে নিয়ে সরকার গঠন করে দেশের এই পরিস্থিতি মোকাবেলা করতে চান। শুধুমাত্র গুটি কয়েক ছাত্রদেরকে প্রাধান্য দিয়ে, এই ছাত্ররাই কি সারা দেশের ছাত্রদের প্রতিনিধিত্ব করে? বৈষম্য বিরোধী আন্দোলন ছিল বিএনপি, জামাত, ছাত্র শিবির, ছাত্র দল, ছাত্র অধিকার, ছাত্র ইউনিয়ন, ছাত্র ফেডারেশন, সমস্ত মত পথের ছাত্ররা, ছাত্র নেতৃবৃন্দ এখানে শরিক হয়েছিল, আন্দোলনে নেমেছিল। আপনি যদি সুনির্দিষ্টভাবে কতিপয় ছাত্র নেতাকে দল গঠন উৎসাহিত দেন, তাদেরকে সহযোগিতা করেন, বাকিরা কোন দুঃখে আপনাকে সমর্থন করবে? এটিকে একটা সরকার প্রধানের যে অবস্থান হতে পারে? এটিকে একটা নিরপেক্ষ সরকারের অবস্থান হতে পারে? তাহলে আমরা যে তাদেরকে বিশ্বাস করে বসিয়েছিলাম, আস্থার জায়গা থেকে চিন্তা করেছিলাম, তারাই তো আস্থা এবং বিশ্বাস দুটোই নষ্ট করতেছে। কাজে সেজন্য আমরা মনে করি নির্বাচনের জন্য হয়তো কিছুটা সময় লাগতে পারে, কিন্তু দেশকে স্থিতিশীল করার জন্য, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য উপদেষ্টা পরিষদ পুনর্গঠনের কোনো বিকল্প নাই। যে পরিস্থিতি তৈরি হবে তার জন্য খেসারতটা আমরা দিতে হবে। আমরা দেশে আছি, দেশের বাইরে নাই। আঘাতটা আসলে অতীত এসেছে আমাদের উপরে, এখন আসবে আমাদের উপরে। তাহলে এই কথাগুলো বলার কারণে ফেসবুক একটা ওপেন প্ল্যাটফর্ম, আমার ফেসবুকে প্রায় সতেরো লাখ ফলোয়ার, ধুমাইয়া নেগেটিভ মনে করেন গালিগালাজ করে অনেক মানুষের, যে না সে সুশীলগিরি দেখাচ্ছে, এইটা করতেছে ওইটা করতেছে। এখন সরকারের উপদেষ্টারা বলতেছে থামেন, থামতে হয়, আর চালাইয়েন না, কোন দিকে যাচ্ছে, উদ্বিগ্ন হচ্ছেন। এমনকি মিজানুর রহমান আজহারির মতো আলেম দেখেছেন না, ওইখানে যে গালিগালাজ করতে পারবে অতি উৎসাহী মানুষগুলো। তো আমরা যেটা বুঝি, উপলব্ধি করি, সেই আঙ্গিকেই কথা বলি, আমরা তো হটকারী কোনো কথা বলি না।
যারা যে উস্কাচ্ছে, উস্কে যে রাজনৈতিক ফায়দার জন্য এগুলো উস্কাচ্ছে, এই পরিস্থিতিগুলো তৈরি করাচ্ছে, এগুলো রাজনৈতিক কর্মীদের বুঝতে হবে। অতি উৎসাহী কর্মকাণ্ড ছয় মাস কি করেছেন? পাঁচই আগস্ট থেকে আটই আগস্ট সরকার ছিল না, এই বিপ্লবী ছাত্র জনতার দখলে ছিল, তখন কেন মাটির সাথে মিশিয়ে দিলেন না? এখন এইখানে ঘটনা ঘটছে, পাকিস্তান রিয়্যাক্ট করছে, ভারত রিয়্যাক্ট করছে, আমরা কি বিদেশিদের আরেকটা কুরুক্ষেত্রে পরিণত হব? আমাদের বন্ধুগণ, পরিষ্কার কথা, ভারত বলেন পাকিস্তান বলেন, নিজের রাজনৈতিক স্বার্থে অনেকে বাংলাদেশকে নিয়ে খেলবে। আমাদেরকে নিজের স্বার্থ বুঝতে হবে, নিজের দেশের স্থিতিশীলতা নিশ্চিত করে, নিজের দেশে ব্যবসা বাণিজ্যর পরিবেশ নিশ্চিত করে, নিরাপদ পরিবেশ নিশ্চিত করে আগামীতে একটা সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণে আমাদেরকে এগিয়ে যেতে হবে। জনগণের চোখে ধুলো দেওয়া হচ্ছে, বিপ্লবের নামে জনগণকে উস্কানি দিয়ে আরেকটা দেশে নৈরাজ্য তৈরি করার একটা প্রয়াস নিয়ে তারপরে যেন থার্ড পার্টি ক্ষমতা টেকওভার করতে পারে, আবার যেন আমরা ভুক্তভোগী হই, সেই পরিস্থিতির দিকে আমাদেরকে ঠেলে দিচ্ছে। রাজনৈতিক কর্মীদের অবশ্যই, সে যেই দলের হন না কেন, বিএনপির হন, জামাতের হন, গণ অধিকার হন, বামপন্থীদের, ডানপন্থীদের, রাজনৈতিক দলের নেতা কর্মীদের সুনির্দিষ্ট নির্দেশনা ছাড়া অতি উৎসাহী কর্মকাণ্ডে যুক্ত হওয়া উচিত না। আমরা বলছিলাম যে মব জাস্টিস যদি চলতে থাকে, এই মব উস্কে দিয়ে উৎসাহিত করে একটা নৈরাজ্যের দিকে যদি ঠেলা হয়, সেটা দেশের জন্য কারোর জন্য ভালো হবে না। যে সরকারের সুযোগ সুবিধা নিয়ে এসপি অফিস, ডিসি অফিস নিয়ন্ত্রণ করে ব্যবসায়ীদের পয়সা নিয়ে আমলাদেরকে নিয়োগ দিয়ে রাজনৈতিক দল বানাচ্ছে, দল করছে, আমরা কি সেটা করেছি? স্রোতের বিপরীতে ধারাবাহিকভাবে গণতান্ত্রিক লড়াই সংগ্রামের মাধ্যমে নিজেদেরকে তৈরি করেছি। অসংখ্য হামলা মামলার মুখেও দমে যায়নি, রিমান্ডে থেকেও বলেছি যে আর দশ পার্সেন্ট ধাক্কা দিতে হবে। আমাদের সম্পর্কে কমেন্ট করার আগে নিজের চেহারাটা আয়নায় দেখে কথা বলবেন। এবং এই অনলাইনের এই দুর্বৃত্তদের বিরুদ্ধে আমাদেরকেও অনলাইনে প্রশিক্ষিত জবাব দিতে হবে। এখন মাঠের রাজনীতির চেয়ে অনলাইনের সাইবার রাজনীতি একটা বড় জায়গা। কাজেই রাজনৈতিক দলের কর্মী হিসেবে আপনারা ছাত্র, যুব, শ্রমিক অধিকার পরিষদের যারা আছেন, নেতা কর্মীদেরকে রাজনৈতিকভাবে সচেতন করবেন। যেই কাজ করলে জনগণ অখুশি হয়, জনগণ আপনাদের প্রতি বিরক্ত হয়, সেই ধরনের কর্মকাণ্ড করবেন না। জনগণের উপকার করার জন্য, জনগণের সাথে সম্পৃক্ত থাকার জন্য কাজ করবেন। আজকে পাঁচ থেকে সাড়ে পাঁচ কোটি এই যে নিম্ন আয়ের মানুষ, টিসিবি বন্ধ হয়ে যাচ্ছে। আমরা দাবি করেছিলাম যে ভেবেছিলাম সোশ্যাল বিজনেস আইডিয়া নিয়ে কাজ করে আমাদের প্রফেসর ইউনূস স্যার, কাজী তার সরকার আসলে এখানে নিম্ন আয়ের মানুষের রেশনিং ব্যবস্থা থেকে শুরু করে স্বাস্থ্য ব্যবস্থা, তাদের সন্তানদের শিক্ষা লাভের অধিকারের ক্ষেত্রে একটা পরিবর্তন আসবে। অথচ এতগুলো কমিশন হয়েছে, এত একটা জনবহুল রাষ্ট্র, শিক্ষা কমিশন হয় নাই, স্বাস্থ্য কমিশন হয় নাই। আর যেই কমিশনগুলো হয়েছে তারা যে একটা ইনক্লুসিভ ভাবে ইন্টারাকশনালমূলক ডায়ালগ আলাপ আলোচনার মধ্যে দিয়ে সংস্কার প্রস্তাবগুলো তারা নিয়ে আসবে, সেখানে আমরা দেখলাম তারা অনেকে চিঠি পাঠিয়েছে যে আপনারা প্রস্তাব দেন, তারা মুখোমুখি আলাপ আলোচনার প্রয়োজনীয়তা বোধ করলো না। তারপরেও তারা সমস্ত কমিশন পনেরোই ফেব্রুয়ারির মধ্যে সংস্কার প্রস্তাবগুলো জমা দেবে। তার জন্য একটা নির্বাচিত গণতান্ত্রিক সরকারের বিকল্প নাই। পরিষ্কার কথা অনেকে বলছে, অনেকেই ফেসবুকে বিশেষ করে এগুলো আমরা জানি কারা ছড়ায়, সুনির্দিষ্ট গোত্রের লোকেরা ফেসবুকে গণ অধিকার পরিষদ বলেন, বিএনপি বলেন, অন্যান্য অনেক লোক অনলাইনে এত পিছিয়ে, একটা সুনির্দিষ্ট দলের লোকেরা আছে ফেসবুকে, ইউটিউবে, অনলাইনে প্রশিক্ষিত বাহিনী আছে এবং সব ধরনের প্রপাগান্ডা তারা ছড়ায়। আজকে এই নির্বাচিত সরকার ছাড়া বিদেশি বিনিয়োগ আসবে না, গার্মেন্টসের অন্যান্য ইন্ডাস্ট্রিতে নতুন আপনার পরিবেশ খুলবে না, ব্যবসা বাণিজ্যের আইন শৃঙ্খলা বা প্রশাসনকে সক্রিয় করা ওইভাবে যাবে না নির্বাচিত সরকার ছাড়া। আমরা অনেকেই বলছি বিএনপির সিট পাইবে এই জন্য এগুলো কথাবার্তা চলে ফেসবুকে, because এগুলো ইন্টেনশনালি তাদের রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য এই সমস্ত ক্যাম্পেইনগুলো করা হচ্ছে। আমরা বিএনপির সাথে নির্বাচনী জোট করেছি, আমরা পরিষ্কারভাবে গণ অধিকার পরিষদের নেতা কর্মীদের সিবি আহ্বান করেছি যারা যেখান থেকে নির্বাচন করতে চায়। আরে গর্দপের দল, সুযোগ সুবিধার রাজনীতি করলে তো শেখ হাসিনার আমলেই সবচেয়ে সুযোগ সুবিধা নিয়ে ভালো থাকতে পারতাম। আঠাশ বছর পরে আঠাশ বছর পরের একটা ডাকসু নির্বাচন হয়েছে, এখন পর্যন্ত আর ডাকসু নির্বাচন নেই। ডাকসু বিপি ছিলাম। বাংলাদেশের এই কর্তৃত্ববাদী, এই ফ্যাসিবাদী হাসিনার আমলে একমাত্র রাজনৈতিক দল যারা ধারাবাহিকভাবে বুক চিতিয়ে লড়াই করেছে, কোন গোয়েন্দা সংস্থার
অধিকার, জনতার অধিকার।
এখন অনেক।